চাইনিজ ভিডিও আপলোড করার জন্য আমার চ্যানেলের মনিটাইজেশান ডিসেবল হয়ে গেছে। আর এই চাইনিজ ভিডিও যারা আপলোড করেন বড় বড় চ্যানেলে, যারা ইনকাম করছেন চ্যানেল থেকে, সাবধান হয়ে যান, নাহলে কিন্তু আপনার চ্যানেল ওই চাইনিজ ভিডিওর জন্য চ্যানেলটাই কিন্তু পুরো ডিলিট হয়ে যেতে পারে। আমার চ্যানেলে মনিটাইজেশান ডিসেবল হয়ে গেছে, রিইউজ কন্টেন্ট এসেছে। পুরো বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, ভিডিওটা দেখতে থাকুন। সাবধান না হলে কিন্তু আপনাদেরও এই ক্ষতি হতে পারে এবং চ্যানেলও ডিলিট হতে পারে, ঠিক আছে? তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন, আমিও আপনাদেরকে সাপোর্ট করছি। চাইনিজ ভিডিও আপলোড করেছিলাম আমি কেন এবং কোথা থেকে জানতে পেরেছিলাম এবং আমার চ্যানেলের বিস্তারিত একটু এক মিনিট বলে নিই, তারপরে আপনাদেরকে এই বিষয়টা আমি তুলে ধরছি যে কেন এরকম হলো এবং কি করলে এটা আর হবে না, ঠিক আছে? তো আমি সচরাচর ভিডিও লং ভিডিও আপলোড করতাম। আপলোড করার পরে কি হলো, চ্যানেলে ভিউজ এতটাই ডাউন হয়ে গেল যে চ্যানেলে কোনো ইনকামই হচ্ছিল না। চারবার পেমেন্ট পেয়েছি, চারবার পেমেন্ট পাওয়ার পর এত কম ইনকাম যে চার মাস পাঁচ মাসে একবার পেমেন্ট পেতাম, ঠিক আছে, একশো ডলার। তো আমি এই ভিডিও দেখতে দেখতে ইউটিউবে মানে চ্যানেলে প্রত্যেক প্রায় প্রত্যেক চ্যানেলে একটা ভিডিও আপলোড হচ্ছে কি চাইনিজ ভিডিও আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করুন ইউটিউব থেকে। তো সেই বিষয়টা আমি জানতে পারি ইউটিউব থেকে। জানতে পারার পর আমি ভাবলাম তাহলে তো এটা খুব ভালো বিষয়, চাইনিজ ভিডিও আপলোড করে ভয়েস ওভার করে বা এডিটিং করে আপলোড করলে আমিও ইনকাম করতে পারবো। আর শর্ট ভিডিওয় খুব বেশি ভিউজ পাওয়া যায়, এটা আপনারাও জানেন। তো কি হলো, সেই তখন আমিও ওই ফলো করলাম। ওই বিষয়টা করার পর ভিউজও খুব ভালো আসছিল, প্রত্যেক ভিউতে কুড়ি হাজার তিরিশ হাজার এরকম ভিউজ আসছে, ঠিক আছে। তারপরে এক সপ্তাহের মধ্যে দুটো দুটো কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক আমার চ্যানেলে আসে, সেটা বুঝতে পারলাম। ভিডিও ডিলিট করা স্টার্ট করি আমি, চাইনিজ ভিডিও যেগুলো আপলোড করেছিলাম। তার তিন দিনের পর আমার চ্যানেলের মনিটাইজেশান ডিসেবল করে দিয়েছে। এবং এই দেখুন রিইউজ কন্টেন্ট, এই যে দেখুন রিইউজ কন্টেন্ট দিয়েছে, মানে বুঝতে পারছেন, শুধুমাত্র আমার ভালো চ্যানেলটা আঠাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। দেখুন আমি চাইনিজ ভিডিও আপলোড করে আমার চ্যানেলটার কত বড় ক্ষতি করেছি, ঠিক আছে। এবারে যারা বলছে যে চাইনিজ ভিডিও আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করুন, তাদেরকে আমি বলবো আপনারা মানুষকে ভালোভাবে বুঝিয়ে দিন যে চাইনিজ ভিডিও কিভাবে আপলোড করলে মানুষের চ্যানেলের ক্ষতি হবে না, কেন কি এতদিনের মেহনত পুরোটাই ক্ষতি হয়ে যাবে। মানে বুঝতে পারছেন তো ব্যাপারটা কি বলতে চাইছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যারা এই চাইনিজ ভিডিও নিয়ে ভিডিও বানাচ্ছেন ইউটিউবে যে লাখ লাখ টাকা ইনকাম করুন, তাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা ভালো করে ভিডিও বানান যাতে চ্যানেলে ক্ষতি না হয়। কিভাবে ইউজ করলে ভিডিওগুলো চ্যানেলে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। ব্যাস এই বিষয়টা গেল। এবারে আপনাদের আমি বলি আমার কি করে এই ক্ষতিটা হয়েছিল এবং আপনারা এই ক্ষতি থেকে কীভাবে বাঁচবেন। ওকে, তো দেখুন আমার চ্যানেলটা আপনাদের আমি দেখাই। দেখুন Das Tech, আঠাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার। দেখুন চ্যানেলে আমার এখানে শো করছে ভিউজ এবং ওয়াচ টাইম, আরও কিন্তু নিচে শো করতো, এখানে ইনকামের একটা শো করতো, ঠিক আছে। চারটা শো করে, একটা ভিউজ, একটা ইনকাম আর একটা ওয়াচ টাইম। তো এখানে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমার একটা চাইনিজ ভিডিও কিন্তু আছে এখানে, দেখুন থ্রি কে ভিউজ আছে। আর দেখুন লং ভিডিও আপলোড করি আমি, ঠিক আছে। তো আপনাদেরকে আমি কন্টেন্টে যাচ্ছি, দাঁড়ান কন্টেন্টে গিয়ে দেখাচ্ছি যে দেখুন আমার চ্যানেলে কিন্তু ভিউজ কতটা ডাউন হয়েছে। দেখুন লং ভিডিও, এগুলো কিন্তু সব লং ভিডিও। এবারে শর্ট ভিডিওতে আমি যাচ্ছি, দেখুন শর্ট ভিডিওতে যাওয়ার পর দেখুন আমার চাইনিজ ভিডিও কিন্তু নেই, খালি একটাই আছে। অনেকগুলো আপলোড করেছিলাম কিন্তু ডিলিট করে ফেলেছি আমি সব রিউজ কন্টেন্ট আসার পর, ঠিক আছে। তো আমি মনিটাইজেশানে যখন যাচ্ছি তো দেখুন এখানে কি লেখা আছে, এ দেখুন পরিষ্কার লিখে দিয়েছে যে রিইউজ কন্টেন্টের জন্য আপনার চ্যানেলে মনিটাইজেশান ডিসেবল করা হয়েছে, আর পনেরো দিন মানে চোদ্দো দিনের মধ্যে আপনি রিঅ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আমার চ্যানেলে দুটো দুটো কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক থাকার জন্য আমাকে তিন মাস তিন মাস পুরো বসে যেতে হয়েছে এবং তিন মাস এখনও হয়নি। এ দেখুন জুলাইয়ের আঠারো তারিখ এর পর আমি কিন্তু রিঅ্যাপ্লাই করতে পারবো। দেখুন রিঅ্যাপ্লাইও করা যাচ্ছে না কিন্তু আমার মনিটাইজেশান, মানে কত বড় ক্ষতি হয়েছে আমার চ্যানেলে সেটা আপনারা বুঝতে পারছেন, শুধুমাত্র চাইনিজ ভিডিওর জন্য। অন্য লোকের ভিডিও দেখে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছিলাম এবং টাকা ইনকাম করার মানে লোভ দেখিয়েছে যারা, সেই লোভে আমি পড়ে গেছি, ঠিক আছে। আপনাদেরকে আমি বলবো চাইনিজ ভিডিও আপলোড করা যাবে, ইনকাম করা যাবে, কিন্তু তার সঠিক পদ্ধতি আছে। সঠিক পদ্ধতি না বলার জন্যই কিন্তু এই ক্ষতি আমার আজ হয়েছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে বলবো যে এই চাইনিজ ভিডিও আপলোড করার সঠিক পদ্ধতি কি আছে এবং সঠিক পদ্ধতিতে আপলোড করলে আপনার এই চ্যানেলের কোনো ক্ষতি হবে না এবং রিইউজ কন্টেন্টও আসবে না এবং মনিটাইজেশনও পাবে। একটা কথা বন্ধুরা দেখুন, একটাই চাইনিজ অ্যাপ, ওই অ্যাপ থেকে কিন্তু অনেক লোক ভিডিও ডাউনলোড করছে এবং ওই ভিডিও ইউটিউবে আপলোড করছে, একই ভিডিও। ধরুন আমি একটা চাইনিজ ভিডিও ডাউনলোড করলাম, আরও একজন একই ভিডিও ওই ভিডিওটাই ডাউনলোড করলো, আরও দশজন একই ভিডিও ডাউনলোড করেছে চাইনিজ অ্যাপ থেকে, কিন্তু ওই ভিডিওটা আবার সেই ইউটিউবে আপলোড করছে। ওই যে একশো জন যে ডাউনলোড করেছে ওই চাইনিজ অ্যাপ থেকে, ওই ভিডিওটাই কিন্তু একই ভিডিও ইউটিউবে ডাউনলোড সরি একই ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড হচ্ছে, ঠিক আছে। তাহলে ইউটিউবের কাছে এটা একটা খারাপ বার্তা কিন্তু যাচ্ছে, একই ভিডিও কতজন আপলোড করছে, ঠিক আছে, এটা কিন্তু একটা বিষয় আছে। তো এই বিষয়ে আমি পুরো কথা বলবো পরবর্তী ভিডিওতে, যে ভিডিওতে আমি দেখাবো কি আপনাদের চাইনিজ ভিডিও আপলোড করা যাবে এবং লোকেরও ভিডিও আপনি আপলোড করতে পারবেন এবং তাতে কোনো ক্ষতি হবে না আপনার চ্যানেলে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন আর একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
নমস্কার।